হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো মেয়েদের নাচের ক্লাস প্লাস যোগা ক্লাস ছিল, যেখানে নাচ শেখে ওখানে যোগা ক্লাস শুরু হয়েছে নতুন করে। তো নাচ শেখে ওরা হচ্ছে বুনিয়াদপুরে, তো সেখানেই যাচ্ছি মেয়েদেরকে নিয়ে। আর বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম, আমাদের গ্রামে অনেক টোটোই আছে। তো একটা টোটো বুনিয়াদপুর যাচ্ছিল, আর একটা টোটো খারাপ হয়ে গেছে, ওই টোটোটাকে টেনে নিয়ে যাচ্ছিল পেছন দিকে। তো আমরা ওটাতে উঠলাম, এক এক টোটোতে করেই নাচের ক্লাসের ঘরের সামনে নেমে গেছিলাম। আর এটা একটা হসপিটাল হয়েছে নতুন, তো গেটটা দেখো কত সুন্দর, পাশে একটা পেট্রোল পাম্প আছে। এই রাস্তা দিয়েই যাচ্ছি আমরা, মেন রাস্তা দিয়ে। তো সোজা চলে আসলাম, না সরি নাচের ক্লাস না, এখানে নাচ শেখে। তো ওই নাচের ক্লাসের ওখানে যোগা শুরু করেছে নতুন করে, তো যোগা ক্লাস শুরু হয়ে গেছে, তো আসলাম। আর ওই যে পেছনে দুই মেয়ে দাঁড়িয়েছে, ছোট ছোট মেয়ের আজকে নাচের ক্লাস নেই, বড় মেয়ের নাচের ক্লাস আছে। ছোট মেয়ের নাচ যোগা ক্লাস শেষ হলে ছোট মেয়েকে নিয়ে আমি বাড়ি চলে যাবো, আর বড় মেয়েকে রেখে যাবো বাবা বাড়িতে, কারণ যোগা ক্লাস এগারোটা থেকে বারোটা অবধি করবে, আর নাচের ক্লাস ওর দুটো থেকে শুরু হবে। তাই ওকে ওখানে রেখে আমরা চলে যাবো বাড়িতে, ও তখন নাচের ক্লাস করে পরে বাড়িতে যাবে। তো দেখো সোজা যোগা ক্লাসে চলে আসলাম, যোগা ক্লাস শুরু হয়ে গেছে, খুব সুন্দরভাবেই শেখাচ্ছিল দাদা দিদিরা।
বডি সোজা। ও লাগছে লাগছে, যদি বলে লাগছে তাহলে বেশি করে দাও। উপরে উপরে। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এখানে বসতে দাঁড়া, সবাই দাঁড়া। আরেকটু, আরেকটু, আর বাকি আছে। বডি সোজা।
সামনে, পেছনে, সামনে, পেছনে, সামনে।
পা কেউ ফোল্ড করবে না একদম।
Five, six, seven.
চলো বডি সামনে।
তো এটা করতে বেশিরভাগ বাচ্চাই কেঁদে ফেলেছিল, কারো ঠিকঠাক হচ্ছিল না, দুই একজনের ঠিক হয়েছিল। সামনে থেকে দেখো কিভাবে পা দিয়ে ঠেলে ধরছে, আবার হাত টেনে ধরবে আর পিছন থেকে একজন চেপে ধরবে। তো কেঁদেই ফেলেছিল এটা ছোট মেয়ে, আর ওই যে ওইদিকে বড় মেয়ে, মানে অনেকেই কেঁদে ফেলেছিল। প্রচুর কষ্ট এটাতে, আগেরগুলোতে কাঁদেনি, এটাতে কেঁদে ফেলেছিল। তো আমি বাবা বাড়ি চলে এসেছি যোগা ক্লাস শেষ করে। আর এটা হচ্ছে আমার ভাস্তি। ভেবেছিলাম আমি আসবো না, মেয়ে একাই চলে আসবে, তো ভাবলাম না ওকে একটু দেখে যাই, ছোট অনেকদিন দেখিনি, ওই জন্য ভাবলাম একটু দেখে আসবো আর ওকে রেখে আসবো। তো একটুখানি আমিও আসলাম, আর খেলা করছে দিদিদের সাথে। তো আজকের ভিডিওটা এখান থেকেই ছাড়ছি, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।